আসসালামু আলাইকুম। একশো নয় নং ঘাগুটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের থেকে আমি বৃত্তের যে বিভিন্ন অংশগুলো আছে, আজকে আমি প্রান্তিক অংশ এবং বৃত্ত কাকে বলে এটা তারা পারে কিনা এটা শুরুতেই জান্নাতি। জান্নাতি বলো, বৃত্ত কাকে বলে?
বৃত্ত হচ্ছে একটি আবদ্ধ বক্ররেখা, কেন্দ্র হতে যার দূরত্ব সর্বদা সমান।
ধন্যবাদ। তুমি কেন্দ্র কাকে বলে সেটাও বলো।
বৃত্তের মধ্যবিন্দুকে এই বৃত্তের কেন্দ্র বলে।
ওকে, খুব সুন্দর হয়েছে। তুমি কি ব্যাসার্ধ কাকে বলে বলতে পারবা?
জি।
বলো।
কেন্দ্র থেকে পরিধির দূরত্বকে ব্যাসার্ধ বলে।
অনেক সুন্দর হয়েছে। তারপরে বলবা ব্যাস কাকে বলে?
বৃত্তের কেন্দ্রগামী জ্যাকে ব্যাস বলে।
মাশাআল্লাহ। এবার বলবা বৃত্তচাপ কাকে বলে?
পরিধির একটি অংশকে বৃত্তচাপ বলে।
অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ। বসো। এবার সিনথিয়া বলো তো বৃত্ত কাকে বলে?
বৃত্ত হচ্ছে একটি আবদ্ধ বক্ররেখা, কেন্দ্র হতে যার দূরত্ব সর্বদা সমান।
অনেক সুন্দর হয়েছে। কেন্দ্র কাকে বলে জানো?
জি।
বলো।
কেন্দ্র হচ্ছে বৃত্তের মধ্যবিন্দু।
আচ্ছা, গুড। এবার বলো ব্যাসার্ধ কাকে বলে?
কেন্দ্র থেকে পরিধির দূরত্বকে ব্যাসার্ধ বলে।
Very good. এবার ব্যাস কাকে বলে বলো।
বৃত্তের কেন্দ্রগামী জ্যাকে ব্যাস বলে।
আচ্ছা, গুড। সর্বশেষ বৃত্তচাপ কাকে বলে বলো।
বৃত্তচাপ পরিধির একটি অংশ।
অনেক সুন্দর হয়েছে, জোরে একটা হাততালি দিয়ে দাও তো। বসো, ধন্যবাদ। এবার নূর আক্তার বলবে বৃত্ত কাকে বলে?
বৃত্ত হচ্ছে একটি আবদ্ধ বক্ররেখা, কেন্দ্র হতে যার দূরত্ব সর্বদা সমান।
অনেক সুন্দর। কেন্দ্র কাকে বলে?
কেন্দ্র হচ্ছে বৃত্তের মধ্যবিন্দু।
ধন্যবাদ। এবার বলো ব্যাসার্ধ কাকে বলে?
কেন্দ্র থেকে পরিধির দূরত্বকে ব্যাসার্ধ বলে।
অনেক ভালো হয়েছে। এবার আমরা জানবো ব্যাস কাকে বলে।
ব্যাস হলো বৃত্তের কেন্দ্রগামী জ্যা।
অনেক সুন্দর। ব্যাস হচ্ছে বৃত্তের কেন্দ্রগামী যা, যদিও ছোট করে বলেছে, কোনো ভুল নেই, তার উত্তরটা অনেক সুন্দর হয়েছে। এবার বৃত্তচাপ বলো।
বৃত্তচাপ পরিধির একটি অংশ।
অনেক সুন্দর, জোরে একটা হাততালি দিয়ে দাও। ওকে, এবার এবার দেখি আর কে বলবে। সঞ্জিদা। সঞ্জিদা বলো তো বৃত্ত কাকে বলে?
বৃত্ত হচ্ছে একটি আবদ্ধ বক্ররেখা, কেন্দ্র হতে যার দূরত্ব সর্বদা সমান।
অনেক সুন্দর। আচ্ছা, কেন্দ্র কাকে বলে?
কেন্দ্র হচ্ছে বৃত্তের মধ্যবিন্দু।
আচ্ছা, ব্যাসার্ধ কাকে বলে?
কেন্দ্র থেকে পরিধির দূরত্বকে ব্যাসার্ধ বলে।
ব্যাস কাকে বলে?
ব্যাস হলো বৃত্তের কেন্দ্রগামী জ্যা।
বৃত্তচাপ কাকে বলে?
বৃত্তচাপ পরিধির একটি অংশ।
এত সুন্দর করে এত দ্রুত সময়ের মধ্যে বলতে পারছে, তোমরা হাততালি না দিলে কি হয়? ধন্যবাদ সঞ্জিতাকে। এবার মেঘলা বলো বৃত্ত কাকে বলে?
বৃত্ত হচ্ছে
বৃত্ত হচ্ছে একটি
বৃত্ত হচ্ছে একটি আবদ্ধ বক্ররেখা যার দূরত্ব কেন্দ্র হতে সর্বদা সমান।
সর্বদা। অনেক সুন্দর হয়েছে। আর কয়টা পারে দেখি ফারজানা। ফারজানা বলো বৃত্ত কাকে বলে?
বৃত্ত একটি বৃত্ত হচ্ছে একটি আবদ্ধ বক্ররেখা, কেন্দ্র হতে যার দূরত্ব সর্বদা সমান।
একটু জোরে বলবা। কেন্দ্র কাকে বলে?
কেন্দ্র হচ্ছে বৃত্তের মধ্যবিন্দু।
ব্যাসার্ধ কাকে বলে?
ব্যাসার্ধ হচ্ছে কেন্দ্র থেকে পরিধি
দূরত্ব। আর ব্যাস কাকে বলে?
ব্যাস
বৃত্তের কেন্দ্রগামী।
কেন্দ্রগামী যাকে ব্যাস বলে।
গুড। বৃত্তচাপ কাকে বলে?
বৃত্তচাপ পরিধির একটি অংশ।
অনেক সুন্দর, জোরে হাততালি। তানহা দাঁড়াও, বলো বৃত্ত কাকে বলে?
বৃত্ত একটি আবদ্ধ বক্ররেখা, কেন্দ্র হতে যার দূরত্ব সর্বদা সমান।
অনেক সুন্দর, আমি ভাবছি তুমি পারো না, তুমি তো পারো। এখন বলো কেন্দ্র কাকে বলে?
কেন্দ্র হলো
বৃত্তের
কেন্দ্র হলো বৃত্তের মধ্যবিন্দু।
গুড। এবার ব্যাসার্ধ কাকে বলে বলো?
কেন্দ্র থেকে পরিধির দূরত্বকে ব্যাসার্ধ বলে।
ব্যাস কাকে বলে বলো?
বৃত্তের কেন্দ্রগামী যাকে ব্যাস বলে।
বৃত্তচাপ কাকে বলে সেটা বলো।
পরিধির একটি অংশকে বৃত্তচাপ বলে।
অনেক সুন্দর, জোরে হাততালি। এবার বলবে সামিয়া, বৃত্ত কাকে বলে সামিয়া?
বৃত্ত হচ্ছে একটি আবদ্ধ বক্ররেখা, কেন্দ্র হতে যার দূরত্ব সর্বদা সমান।
অনেক সুন্দর। কেন্দ্র কাকে বলে?
কেন্দ্র হচ্ছে একটি মধ্যবিন্দু।
বৃত্তের মধ্যবিন্দু, তাই না? ওকে। ব্যাসার্ধ কাকে বলে?
ব্যাসার্ধ হলো কেন্দ্র থেকে পরিধি দূরত্ব।
গুড। ব্যাস কাকে বলে?
ব্যাস হলো বৃত্তের কেন্দ্রগামী জ্যা।
গুড। বৃত্তচাপ কাকে বলে?
বৃত্তচাপ পরিধির একটি অংশ।
অনেক সুন্দর, জোরে হাততালি। অনেক তাড়াতাড়ি সে বলতে পেরেছে। এবার আমরা যাচ্ছি ছোট জান্নাতির কাছে। আচ্ছা জান্নাতি বলো, এত ছোট্ট একটা মেয়ে, তারপর দেখি সে পড়ালেখা করে কিনা, পারে কিনা। বৃত্ত কাকে বলে?
বৃত্ত একটি আবদ্ধ বক্ররেখা, কেন্দ্র হতে যার দূরত্ব সর্বদা সমান।
অনেক সুন্দর। তারপর কেন্দ্র কাকে বলে?
কেন্দ্র হচ্ছে বৃত্তের মধ্যবিন্দু।
খুব ভালো হয়েছে। ব্যাসার্ধ কাকে বলে?
ব্যাসার্ধ হলো পরিধি, কেন্দ্র থেকে পরিধির দূরত্ব।
ব্যাস কাকে বলে?
বৃত্তের কেন্দ্রগামী যাকে ব্যাস বলে।
বৃত্তচাপ কাকে বলে?
বৃত্তচাপ পরিধির একটি অংশ।
মাশাআল্লাহ, জোরে হাততালি দাও না কেন তোমরা? হ্যাঁ, দেখি সিনহা পারে কিনা। বৃত্ত কাকে বলে?
বৃত্ত হচ্ছে একটি আবদ্ধ বক্ররেখা, কেন্দ্র হতে যার দূরত্ব সর্বদা সমান।
অনেক সুন্দর। তারপর বলো কেন্দ্র কাকে বলে?
কেন্দ্র হচ্ছে বৃত্তের মধ্যবিন্দু।
গুড। ব্যাসার্ধ কাকে বলে?
কেন্দ্র হতে পরিধির দূরত্ব তাকে ব্যাসার্ধ বলে।
ব্যাস কাকে বলে?
কেন্দ্র কেন্দ্র বৃত্তের কেন্দ্রগামী যাকে ব্যাস বলে।
বৃত্তের কেন্দ্রগামী। বৃত্তচাপ কাকে বলে?
বৃত্তচাপ পরিধি বৃত্তচাপ পরিধির একটি অংশ।
অনেক সুন্দর, হাততালি জোরে। তৈয়বা এখন বৃত্ত কাকে বলে বলেন?
বৃত্ত হচ্ছে একটি আবদ্ধ বক্ররেখা, কেন্দ্র হতে যার দূরত্ব সর্বদা সমান।
অনেক সুন্দর। কেন্দ্র। ব্যাসার্ধ কাকে বলে?
কেন্দ্র থেকে পরিধির দূরত্ব তাকে ব্যাসার্ধ বলে।
ব্যাসার্ধ বলে। ব্যাস কাকে বলে? বৃত্তের কেন্দ্রগামী।
বৃত্তের কেন্দ্রগামী যাকে ব্যাস বলে।
গুড। বৃত্তচাপ কাকে বলে?
বৃত্ত হচ্ছে একটি পরিধির অংশ।
বৃত্তচাপ একটি পরিধির, আবার বলো।
অংশ। বৃত্তচাপ পরিধির একটি অংশ।
গুড। এবার বলবে কে? বাঁধন।
বৃত্ত কাকে বলে?
বৃত্ত একটি আবদ্ধ বক্ররেখা, কেন্দ্র হতে যার দূরত্ব সর্বদা সমান।
গুড। কেন্দ্র কাকে বলে?
কেন্দ্র হচ্ছে বৃত্তের মধ্যবিন্দু।
ব্যাসার্ধ কাকে বলে?
কেন্দ্র থেকে পরিধির দূরত্বকে ব্যাসার্ধ বলে।
ব্যাস কাকে বলে?
ব্যাস বৃত্তের ব্যাস হলো বৃত্তের কেন্দ্রগামী যে
বৃত্তচাপ কাকে বলে?
বৃত্তচাপ পরিধির একটি অংশ।
আরে এত তাড়াতাড়ি সে বলে দিয়েছে, তোমরা তালি দাও না কেন? Thank you Badhon.
ছাব্বিশ।
Sabbir, হ্যাঁ সাব্বির দাঁড়াও। বৃত্ত কাকে বলে বললো?
বৃত্ত হচ্ছে একটি আবদ্ধ বক্ররেখা, কেন্দ্র হতে যার দূরত্ব সর্বদা সমান।
অনেক সুন্দর হয়েছে। কেন্দ্র কাকে বলে?
কেন্দ্র হচ্ছে বৃত্তের মধ্যবিন্দু।
গুড, ওকে, ভেরি গুড, জোরে হাততালি। আর সব শেষে তোমরা সবাই পড়া খুব ভালোভাবে পারার কারণে সব সবাইকে অন্তর থেকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। তোমরা সুন্দর এবং ভালো থাকবে এ প্রার্থনা করছি আল্লাহর কাছে, এবং ভবিষ্যতে সবাই খুব বড় মাপের ভালো মানুষ হবে, এটাই আমি প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ।